রাজশাহীর ভাইরাল বিয়েতে ছেলের বাড়ি থেকে কনের বাড়িতে একশো ভ্যান উপহার সামগ্রী পাঠানো হয়েছে। আস্ত গরু ও খাসি সহ একশো ভ্যান উপহার পাঠিয়েছে ছেলের পরিবার, যা দেখে বিস্মিত সবাই। রাজশাহীর ভাইরাল বিয়ে নিয়ে যেন আলোচনা এখনও থামছে না। এশা প্রথমের বিয়ে এখন যেন এক ইতিহাস হয়ে গেছে। বিয়েতে কনের বাড়িতে বরের বাড়ি থেকে পাঠিয়েছে প্রচুর প্রচুর উপহার সামগ্রী। একশো ভ্যান বাজার পাঠিয়েছে মেয়ের বাড়িতে। এমন কোনো জিনিস নেই যা পাঠানো হয়নি। যেখানে কিনা দেখা যায় বিয়েতে মেয়ের বাড়ি থেকে ছেলেদের বাড়িতে উপহার সামগ্রী পাঠানো হয়, সেখানে উল্টো বরের বাড়ি থেকেই উপহার এসেছে কনের বাড়িতে, জানিয়ে নানান রকমের মন্তব্য জুড়ে দিয়েছেন নেটিজেনরা। বিয়েতে এত উপহার সামগ্রী আগে কেউ দেখেনি। কোটি টাকার বিয়ে বলে কথা, বিয়ে তো নয় যেন চাঁদের হাট। ছেলে মেয়ের পরিবারের পরিচয় অনেক আগে থেকেই। দুই বন্ধু তাদের সম্পর্ককে আরো মজবুত করেছেন ছেলে মেয়ের বিয়ে দিয়ে। প্রথম এশা ছোটবেলা থেকেই জানতো বড় হলে তাদের বিয়ে হবে, সেভাবেই তারা বেড়ে উঠেছে। সাত বছর ধরে তারা প্রেমের সম্পর্কে ছিল, তাই বিয়ে নিয়ে সবার কৌতূহল অনেক বেশি। বর কনে উভয়ের পরিবার টাকা খরচ করেছে পানির মতো। মেয়ের বাড়িতে আস্ত একটা গরু, আস্ত খাসি সহ একশো ভ্যান শুধু বাজারই পাঠিয়েছে ছেলের পরিবার। আবার গায়ে হলুদের দিন ছেলেদের উপহার দেওয়া যেন শেষই হচ্ছে না। দুইশো জন হাতে করে উপহারের ডালা নিয়ে এসেছিলেন কনের বাড়িতে। শাড়ি, চুড়ি, গহনা, চকোলেট থেকে শুরু করে এমন কিছু নেই যা আনেননি তারা। মেয়ে এশার বাবা রাঙাপরি মেহেদির মালিক মুসা, আর ছেলের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। রাজশাহীতে তার ব্যাপক নামডাক রয়েছে। বেশ কয়েকটি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক প্রথমের বাবা। ভিউয়ার্স, কনের বাড়িতে যে বরের বাড়ি থেকে এত উপহার সামগ্রী পাঠিয়েছে, এটা নিয়ে আপনাদের কি মতামত? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।